আপনি কি জানেন বেশিরভাগ ছেলেরাই স্বাস্থ্যবান মেয়ে পছন্দ করে? এরকম খুব কম ছেলেই আছে যারা রোগা পাতলা মেয়ে বেশি পছন্দ করে। মেকআপের উপর করা একটি সার্ভে অনুসারে বেশিরভাগ ছেলেরাই মেকআপ করা মেয়ে পছন্দ করে না। তারা চায় তাদের সঙ্গী যেন একদম প্রাকৃতিক রূপে তার সামনে আসে। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে ছেড়ে চলে যায়, তাহলে ছেলেটি সেই মেয়েটিকে ছেড়ে যাওয়ার কারণটিকেই নিজের মোটিভেশন মেনে নেয় এবং পরবর্তীতে সেই ছেড়ে যাওয়ার কারণটিকেই সে মেয়েটির চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। মেয়েদের তুলনায় ছেলেরা বেশি বন্ধুবৎসল হয়। ছেলেরা তাদের বন্ধুত্ব যত্ন নিতে বেশি ভালোবাসে, কিন্তু কোনো বন্ধু যদি তাকে আঘাত করে, সে সবসময় তাকে নিচ চোখেই দেখে, পরবর্তীতে তাকে আর দ্বিতীয় সুযোগ দেয় না। ছেলেরা তাদের সমস্যা গোপন রাখতেই বেশি পছন্দ করে, অর্থাৎ ছেলেরা চাপা স্বভাবের হয়। আপনি যদি কোনো ছেলের একান্ত কাছের কেউ না হন, তার থেকে তার গোপন কথা শোনা অসম্ভব। আমরা সিনেমাতে দেখি যে নায়িকা অনেক ভাব নেওয়া সত্ত্বেও নায়ক তার পেছন ছাড়ে না, কিন্তু বাস্তবের চিত্রটা একটু আলাদা। বেশিরভাগ ছেলেই ভাব নেওয়া মেয়েদের পছন্দ করে না। মেয়েদের তুলনায় ছেলেরা বেশি হ্যারাসমেন্টের শিকার হয়, কেবলমাত্র লোকলজ্জার ভয়ে এগুলি প্রকাশ পায় না। বর্তমানে মেয়েরা হাই হিলস পরে দিব্যি ফ্যাশন দেখাচ্ছে, কিন্তু আপনি কি জানেন এগুলি আসলে ছেলেদের জন্য বানানো হয়েছিল? ছেলেরা যখন নিজের পছন্দের মেয়ে বা তার স্ত্রীর সাথে রাস্তায় চলে, তখন সে তার স্বাভাবিক গতির চেয়ে প্রায় 7% ধীরে চলে। দেখা গেছে কোনো ছেলে তখনই কোনো মেয়েকে ছেড়ে দেয় যখন সে আবিষ্কার করে তার সঙ্গীর কোনো শারীরিক ত্রুটি রয়েছে।
উপরে যতগুলি তথ্য দেয়া হলো সবগুলোই যে সব ছেলের পক্ষে সঠিক তা নয়। ব্যক্তিভেদে আচরণ এবং আগ্রহের পার্থক্য হতে পারে। কেবলমাত্র ছেলেদের সম্পর্কে একটি ওভারঅল তথ্য দেয়া হলো, যা বেশিরভাগ ছেলের ক্ষেত্রেই দেখা যায়।